সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব যে বাইকুনুর আঙুর কেন সেরা আর বাইকুনুর আঙুর কেন বাণিজ্যিকভাবে চাষযোগ্য। এই যে এখন কিন্তু কোনো সিজন না আঙুরের, এই যে তারপরেও একটা আঙুর এই যে দেখছি পাতার ফাঁকে পেকে রয়েছে, এই যে এটা হয়তো পাখিতে টের পায়নি। আরও কাঁচা আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁচা রয়েছে, আরে ওই যে কাঁচা রয়েছে, আরও বিভিন্ন মানে বাগান চারিপাশে ঘুরে দেখালে এমন মনে হয় আট দশ থোকা এখনও দেখানো যাবে। তা দেখাচ্ছে এই যে এই বাইকুনুর গাছ, এই গাছটার বয়স আঠাশ দিন, আজকে আঠাশ দিন। বিশ্বাস আপনার হয়তো বিশ্বাস হবে না গাছের গ্রোথ দেখে যে গাছের বয়স আঠাশ দিন, তারপরেও কোনো মানে অভিযোগ থাকে যে গাছের বয়স আঠাশ দিন না, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, কমেন্ট বক্সে আপনার গাছের রোপণের দিনের ছবি দিয়ে পাঠাবো। এই যাক থোকা বাইকুনুর কেন সেরা, এই যে এখন কোনো সিজন না, বাইকুনুর মোটামুটি যে কোনো সময় ডাল আগা পূর্ণিং করে দিলেই আর কি ফল চলে আসবে। এই যে এই যে এক থোকা, এই যে এক থোকা, কত বড় থোকা, সিজন প্রায় সিজনের সমানে থোকা। আরও বাগান ঘুরলে পাওয়া যাবে। ওই যে এক থোকা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে এক থোকা, ওই এক থোকা, ওই এক থোকা। তো বাগানে এখন বর্তমানে ফুলও আছে, এই যে কিছুদিন আগে সার দিয়েছি, অতিরিক্ত সার দেয় যদিও, তারপরে কোনো অসুবিধা নেই। এই যে মিশ্র চাষ হিসেবে বরবটি আছে, কয়েকটা সিম আছে, যেগুলো বারো মাস সিম আর কি, এগুলো মোটামুটি দেড়শো দুশো টাকা কেজি যখন তখন বিক্রি হয় সিমগুলো। দেখা যাচ্ছি। এবার আপনাদের বাইকুনুর গাছেরই ফুল দেখাবো। এই যে এগুলো জিএম টু আনার, জিএম টু আনার, আর এই যে এটা মৃদুলা, মৃদুলা জাতের আনার। এই যে ভিউয়ার্স, এই এক থোকা ফল বাইকুনুর। এইটা কিন্তু আমি দেখেন কোনো জায়গায় কোনো রকম প্রুনিং করা নেই, তারপরেও এটা আগার থেকে আর কি ফুল হয়েছিল, এটাই আমি আজকেই দেখলাম। আর এই যে ফুল হয়েছে এখানে, এই যে এটাও কিন্তু কোনো প্রুনিং করা না, প্রুনিং বাদে এই যে ফুল। এই জন্যই বলবো আর কি, এই বাইকুনুর এখন এমন একটা জাত, এটা আর কি যদি আপনার বাগানে থাকে, একটা গাছে যদি থাকে, তা মোটামুটি আপনি সারা বছর আঙুরের স্বাদ গ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।